দেখো বন্ধুরা, গোপালের সেবা দিয়েছি, ক্ষীরটা তো করলাম, তোমাদেরকে দেখালাম ক্ষীরটা করে। আমরা এখন ঘরের ভিতরে দরজা টরজা লাগিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমাদের চলে এসেছে জয় বজরংবলী।
গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত সুপর্ণা ব্লগের নতুন একটা ভিডিও, নতুন একটা দিন, নতুন একটা সকাল। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন ইউটিউব বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো সকালবেলা সুন্দর একটা পরিবেশ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর এটা আমি ছাদ থেকে ভিডিওটা করছি, ছাদের ওপর থেকে, কেননা নিচ থেকে তো দেখা যাবে না, তো ছাদের ওপর থেকে উঠে ভিডিওটা করছি। তো ভাবলাম একটু দেখিয়ে দেখায়, বর্ষার দিনে একদম সবুজের সমারোহ, চারপাশটা বেশ সুন্দর লাগছে দেখতে, সবুজে সবুজ হয়ে আছে মাঠঘাট। তো আকাশটাও দেখিয়ে ফেললাম, দেখো একদম নীল আর সাদাতে বেশ সুন্দর লাগছে, তাই না? নীল আর সাদার মেলবন্ধন একদম আকাশে, তার নিচে সবুজ, কি সুন্দর না প্রাকৃতিক পরিবেশটা। সত্যি প্রকৃতিই পারে এরকম একটা মানে সকালবেলা উঠে একটা দিন আমাদের কাছে প্রেজেন্ট করতে। তো দেখো কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে। তো আমিও চলে এলাম, মাঝে মাঝেই সকালে ছাদে আসি, তবে প্রতিদিন মোবাইল নিয়ে আসি না, তো ভুলে যাই ক্যামেরা করতে। তো আজকে মোবাইলটা নিয়ে এসেছিলাম আর ক্যামেরা করলাম। নেমে চলে এসেছি ঘরে ওপর থেকে। দেখো ঘরগুলো এলোমেলো হয়ে আছে, ঘরগুলো এখনও গোছানো হয়নি আজকে। মোটামুটি শুধু বিছানাগুলো তোলা হয়েছে, ঘরগুলো এখনও পরিষ্কার হয়নি, তবে পরিষ্কার করব। জলখাবারের ব্যবস্থাটা করে নিই, তারপরে ঘরটা পরিষ্কার করব। তো দেখো এদিকে চলে আবার এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো ওদিকে ঘর গোছাচ্ছি, ফাঁকে ফাঁকে এসে রান্না করছি, কেননা একবারে টানা কাজ করলে খুব সমস্যা। তো পুজো তো আমার সকালেই হয়ে যায়, পুজো আমার হয়েই গেছে সকাল সকাল। আর এদিকে বসিয়ে দিয়েছি মোচা, আমি আজকে মোচা রান্না করছি। তো এটা মোচার ঘন্ট বসিয়েছি, মোচার ঘন্টটা করছি, মানে মশলা টশলা দিয়ে আর একটু জল দিয়ে বেশ করে সুন্দর করে কষাচ্ছি। এখন আলুটা আগে ভেজে নিয়েছি ভালো করে লাল লাল করে, ছোট ছোট করে আলু দিয়েছি। আর এদিকে হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়েও এসে গেল, সব হয়ে গেছে। ঝিঙা পোস্ত করেছি, মোচার ঘন্ট করেছি, পটল ভাজা করেছি, ডাল করেছি। আর হচ্ছে কালকের আলুর দম আছে, সেই আলুর দমটা ফ্রিজে আছে, ওটা একটু গরম করে নিয়েছি। এই হচ্ছে আজকের রান্নাবাড়ি। তো দেখো এখন গ্যাস মুছছি, সুন্দর করে গ্যাসটা মুছে নিচ্ছি। আর গ্যাসের পেছনে একটা কাঠ দেওয়া আছে, সেই কাঠটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর প্রতিদিন জানলাটা মুছে নিই, কিন্তু মুছে নিলেও কী হলো, কাঠের জানলা তো রং করা, এই যে জল পড়ে না, একটু সাদা সাদা হয়ে যায় বর্ষার দিন, তার মধ্যে আবার রোদটাও টানা পায় না, তো ওই জন্য এখন হচ্ছে একটু জানলাটাও মুছে নিচ্ছি, তাহলে তেলগুলো উঠে যায়, তাহলে সমস্যাটা থাকে না, আর দেখতেও খুব একটা খারাপ লাগে না। মানে আর তেল যদি না মোছা যায় তাহলে ধীরে ধীরে তেলগুলো জমতে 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 একদম কালো হয়ে যায়। তো দেখো গ্যাস রান্না করে গ্যাস মুছে একদম সমস্ত কিছু পরিষ্কার করে মানে নিলাম। রান্নাঘর পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না। তো রান্নাঘরের কাজ মোটামুটি আমার কমপ্লিট। আর রান্নার ফাঁকে ফাঁকেই আজকে ঘর টরগুলো গুছিয়ে নিয়েছি, অল্প করে গুছিয়ে নিয়েছি, আবার কিছুটা বাকিও আছে। তো ঠাকুর ঘরটা বিছানাটা একটু এলোমেলো হয়ে আছে, বাবান পড়ে আসলো ব্যাগটা, তারপরে ব্যাগ, তারপরে আর মানে একটু জামা প্যান্ট সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। ঠাকুর ঘরের বিছানাটা একটু ঠিক করে নেব, আর বাকি ঘরগুলো আমার সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই গেছে। আজকে কাজগুলো আমার ঝটপটই হয়ে গেছে। তো দেখো এই যে চলে এসেছি, রান্নাটা কমপ্লিট করে গ্যাসটা মুছে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে বললাম না বাবানের ব্যাগ একটু এলোমেলো হয়ে আছে, তো এগুলো সব ঠিকঠাক করে রেখে দিলাম। এই ঘরে কেউ ঘুমোয় না, খালি টিচার পড়াতে আসলে ওরা পড়তে বসে। এই ঘরে আমরা কেউ মানে ঘুমোই না, আমাদের ওই ঘর ওই দুই ঘরেই হয়ে যায়। এই ঘরটাতে টিচার আসলে তখন টিচার ওরা বিছানায় পড়ে আর টিচার চেয়ারে বসে। তো দেখো ঘরটা ঠিকঠাক করে বিছানাটা ঠিকঠাক করে নিচ্ছি, আর জিনিসপত্রগুলোও একটু ঠিকঠাক করে নিচ্ছি। এই ঘরটাও তখন গুছিয়েছিলাম, কিন্তু বাবান পড়ে আসার পর ব্যাগটা মাঝখানে রেখে দিল, তারপরে আর বোতল টোতল রেখে দিয়েছে। এগুলো সব ঠিকঠাক করে নিই, তাহলে একদম টিপটপ দেখতে ভালো লাগবে। আর তারপরে একটু বসবো আমরা, মানে আমি আর কি টিভি টিভি দেখবো। হয়ে গেছে মোটামুটি কাজকর্ম সব। আর গীতাদি এসছে, গীতাদির কাজগুলো করছে, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, এগুলো গীতাদি করছে, কলপারে বাসন মাজছে। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, মোটামুটি বাজে প্রায় 1:30 1:45 বাজে। তো রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে তো বললামই আজকে কি রান্না করলাম। নিরামিষই বেশিরভাগটা দিন করি, তবে নিরামিষ পদগুলো করে তারপরে আমিষটা করি। আমিষ আগে করি না, আর বা একটাতে নিরামিষ করছি একটাতে আমিষ করছি ওইভাবেও করি না। একদম নিরামিষের ঠেকা, মানে নিরামিষের সাথে আমিষ ঠেকাই না আমি। নিরামিষগুলো আগে সুন্দর করে করে রেখে দিই ঢাকা দিয়ে, তারপরে হচ্ছে আমিষটা কমপ্লিট করি। আর এই যে দেখো ঘরটা একটু বাকি ছিল, এদিকে কম্পিউটার টেবিলের এদিকে চলে এসেছি, এগুলো একটু পরিষ্কার করতে গুছোতে, এগুলো একটু মুছে নিতে, কারণ একটু করে ধুলোগুলো না মুছে নিলে না কম্পিউটারের কিবোর্ডটাতে একদম ধুলো মানে জমে যায়, ওই জন্য প্রতিদিন ওগুলো সুন্দরভাবে মুছে নিই। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর দেখো এই যে এখন দুপুর, তো আমরা বসেছিলাম, আর আমি গেছিলাম একটু ওপরের দোকানে, আমাদের তো ওপরতলায় দোকান, একটু ওপরের দোকানে গেছিলাম। নামার সময় দেখছি এই যে এইটা আমার পিছন পিছন আসছে। আমার তো দারুণ ভয় যে এই ঘরে ঢুকে আমার সব কিছু নিয়ে যাবে।
জিনিসটা দারুণ হয়েছে পুরো একদম।
আমরা এখন ঘরের ভিতরে দরজা টরজা লাগিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমাদের চলে এসেছে জয় বজরংবলী, হনুমান চলে এসেছে। আর আমরা ভয়ে দরজা লাগিয়ে দিয়েছি, কারণ ঘরের মধ্যে না ঢুকে যায়, আর ঢুকে সমস্ত জিনিস নিয়ে চলে যায়। বেশি করে বিস্কুটের কৌটা, মুড়ির কৌটা এগুলো নিয়ে গিয়ে কোথায় নিয়ে গিয়ে অল্প স্বল্প খায় আর ফেলে দেয় নিয়ে গিয়ে। এর আগে আমার অনেকগুলো বিস্কুট, প্রচুর বিস্কুট ছিল, ওগুলো নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। তো ও হচ্ছে জানলার কাছে বসে খাচ্ছে, বাইরে বসে। রুটি দিলাম একটা, তোমরা দেখতে পাচ্ছ কিনা কি জানি, দেখো ওই যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বাদরটাকে।
বাদর বাদর তুমি ঠিক মতো পোস্ট দিয়ে নাও যাতে ভালো মতো দেখা যায়।
তো ওকে মানে
এই মালটা আমার হাতটা রুটিটাকে হাতের মধ্যে ঘষতেছে,
তো হচ্ছে
রোল করে নিল।
মানে ওরা বসে আছে আর আমরা তিনজন ঘরের ভিতরে ভয়ে লাগিয়ে দিয়েছি দরজা, যে দরজা দিয়ে ঘরে যদি ঢুকে যায় তাহলে সমস্ত জিনিসগুলো খালি এলোমেলো করে দিয়ে চলে যাবে।
ওই জন্য সিগারেট টানবি
খাবে তো ঘোড়ার ডিম, খায় না বেশি, কিন্তু নিয়ে গিয়ে সব নষ্ট করে। তো ওই জন্য ওরকম করিস না, যদি আবার ল্যাপটপ দিয়ে চলে আসে।
কিচ্ছু হবে না।
তো হচ্ছে আপেল, আজকে আপেলও নাই কলাও নাই, অন্যদিন থাকলে দিই। এর আগে এসেছিলো আম দিয়েছিলাম একদিন। তো আজকে হচ্ছে রুটি করে গেল গীতাদি, তো রুটি দিলাম একটা, পুরো বসে পা লম্বা করে খাচ্ছে একদম রুটিটাকে ছিঁড়ে ছিঁড়ে।
পা লম্বা করে লেজ নামানো।
এবার আসলে না দিলে কিন্তু খুব খারাপ লাগে মনে, যে আসলো, মানে মাঝে মাঝেই চলে আসে, দুদিন চার দিন পরপরই চলে আসে। আর এসে আমার ঘরেই ঢুকবে, আমার ঘরে ঢুকে আলমারির ওপর থেকে আমার কৌটাগুলো সব সাজানো থাকে, জারগুলো, বিস্কুটের জার, মুড়ির জার, তারপরে ওটসের জার। এবার খুলতে পারলে খাবে, না খুলতে পারলে উপরে উপরে চালের উপরে টিনের উপরে নিয়ে গিয়ে সব ফেলে টেলে একাকার করে। এর আগে ধোকলার প্যাকেট, বিস্কুট, মানে প্রচুর নষ্ট করেছে।
ধোকলা প্যাকেট মালটা নিয়ে গেছিল।
ধোকলার পুরো প্যাকেটটা নিয়ে গিয়ে ছিঁড়ে নষ্ট করেছে, খেতে পারেনি কিন্তু। তো ওই জন্য এখন দেখলেই দরজা লাগিয়ে দিই। এখনই দেখলাম আমি, ভাগ্যিস দেখলাম, আমি বাইরে বেরোলাম যে ও আসছে প্রাচীরের ওপর দিয়ে হেঁটে হেঁটে। তো আমি এসে সঙ্গে সঙ্গে দরজাটা লাগিয়ে দিলাম, তারপরে জানলা দিয়ে রুটি দিলাম। পুরো বসে বসে রুটি খাচ্ছে, এখনও আছে রুটিটা খাচ্ছে। তো ভয় লাগে যদি আবার আঁচড় দিয়ে দেয়, কিন্তু আবার না খেতে দিলে না মনটা খুব খারাপ হয়ে যায় যে কিছু দিতে পারলাম না, এসছে। তো ওই জন্য রুটি কেবলই রুটি করে গেল, গরম রুটি একদম, তো দিলাম রুটি। তো খাচ্ছে এখন বসে বসে, খাক। আর আমরাও বসে বসে গল্প করছি। আজকে তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে, আজকে সকাল সকাল রান্নাবাড়িও হয়ে গেছে। আর বলি না যে গীতাদি আসলে আমার আর অত মানে মাথায় হেডেক থাকে না। গীতাদির কাজ এমন না, গীতাদির কাজটা দ্বিতীয়বার করতে হয় না, কিন্তু মাসিকে দিয়ে কাজ করালে ওই কাজটা দ্বিতীয়বার কেন তৃতীয়বারও করতে হয়। এত মানে মাসি, কিন্তু উপায় নাই। ওই যে বলে না একটা কথা, মন্দের ভালো, ওই মন্দের ভালো, মাসি হচ্ছে মন্দের ভালো। তো আর গীতাদি হচ্ছে একদম আসলে মাথার চিন্তা কমে যায়, মানে এত সুন্দর কাজ গীতাদির, যেমন বাসন মাজা তেমন কাপড় কাচা, মানে কি
ভালো আছিস তো?
এই রুটি আবার জামা হচ্ছে নিয়ে।
বলার কিচ্ছু নাই আমার আর।
হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর করে করে, মানে বাসন একদম আয়নার মতো মুখ দেখা যাবে, এত সুন্দর বাসন মাজে। তো চলো অনেকক্ষণ কথা বললাম, অনেকক্ষণ গল্প করলাম, কেবল আসিনি তোমাদের সাথে অবশ্য, আর ভিডিওও দিতে পারছি না কয়দিন ধরে, ভিডিও দেওয়াও হচ্ছে না।
ওরা তো হনুমান দেখতে ব্যস্ত হয়ে যায়, ওরা দুজন জানলা দিয়ে হনুমান দেখছে।
ও মুছলো না ওখানে, ওই গায়ে লাগিয়েছিল নোংরাটা, অনেক কটা মুছলো, মুছে গেল।
দেখো এই যে ওরা হনুমান দেখছে দুজনে, এই দুজনে জানলাতে দাঁড়িয়ে আছে, জানলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হনুমানটাকে প্রাচীরের উপরে দেখছে ওরা ঘরের ভিতরে।
একদম বকা বকা।
সন্ধ্যাবেলা চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধ্যে দিতে। দেখো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, শঙ্খও বাজিয়ে দিয়েছি। শঙ্খ বাজানোটা শেয়ার করতে পারলাম না, তখন আর মনে ছিল না যে তোমাদের সাথে সন্ধ্যে দেওয়াটা শেয়ার করি। তো সন্ধ্যে দিয়ে মানে ঠাকুরের শঙ্খ বাজানো হয়ে গেছে। আর এখানে বসিয়েছি আমি একটু গোপালের ক্ষীর। তো গোপালের ক্ষীর করছি, এই গোপালের ক্ষীরটা করে তারপরে হচ্ছে করব, ভোগ দেবো গোপালকে, রাতের সেবা দেবো। তো ভাবলাম দুধটা যখন আছে অনেকটাই, তাহলে একটু ক্ষীর করে দিই, অনেক দিন দেওয়া হয়নি। মাঝে মাঝে পায়েস দিই, কিন্তু একটু ব্যস্ততার জন্য আর দেওয়া হচ্ছে না কয়দিন ধরে। তো ভাবলাম একটু ক্ষীর করি, ক্ষীর করে দিই গোপালকে। একটু ভালো মন্দ না দিলে না নিজের মনটাই যেন ভালো লাগে না, একদম মনটা ঘাবড়ে ওঠে। তো প্রতিদিন তো দোকানে চলে যায়, তাড়াহুড়োর মধ্যে দুধ গরম করে দুধ ভোগ দিয়ে চলে যায়। তো আজকে ভাবলাম বাড়িতে যখন আছি তাহলে দুধটা যখন আছে তাহলে দুধটা দিয়ে একটু ক্ষীর করি, ক্ষীর করে একটু গোপালকে সেবা দিই, রাতের সেবা। দুবার সেবা দেওয়া হয়ে গেছে, সকাল দুপুরে রাত সেবা দেওয়া হয়ে গেছে, এখন সন্ধ্যাবেলা, এখন বাজে 6:30। তো সন্ধে প্রদীপ দিয়ে তারপরে এখন গোপালের ক্ষীর করছি, ক্ষীর করে ঠান্ডা করে সেবা দিয়ে তারপরে গোপাল শয়ন দেবো। তো আজকে আমি দোকানে যাব না, ওই জন্য আজকে শনিবার, আজকে যাব না, কালকে রবিবার, কালকেও যাব না, একবারে সোমবার থেকে আবার রানিং হবে দোকান। আজকে শনিবারে যাই, রবিবারটা বন্ধ থাকে। শনিবারে আজকে হচ্ছে অসুবিধা আছে একটু সমস্যার জন্য গেলাম না আজকে। আর রবিবারে তো বন্ধই থাকে, সোমবার থেকে রানিং হবে আবার। তবে পুজো চলে আসছে, প্রচুর প্রচুর কালেকশন, নতুন নতুন কালেকশন। যদি কেউ আসতে চাও আমার দোকানে এসো, কালিয়াগঞ্জে আমার বাড়ি, কালিয়াগঞ্জে দোকান। তো সবাইকে বলছি পুজোর জন্য আমন্ত্রণ রইল, অবশ্য অবশ্যই এসো আমার দোকানে ভিজিট করতে। তো দেখো এখন ক্ষীরটা করি ঠাকুরের, গোপালের সেবা। বললাম যে গোপালের ক্ষীর করছি, দেখালাম তোমাদেরকে। তো ভাবলাম একটু সামনেই আসি, ঠাকুরের এখানেই বসে আছি, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, শঙ্খ বাজানো হয়ে গেছে। তো গোপালের ক্ষীরটা করছি, গোপালের ক্ষীরটা করতে তো সময় লাগবে, তো বেশিক্ষণ যদিও সময় লাগবে না, ইন্ডাকশানে 100-তে দিয়ে করছি, কেননা স্টিলের বাটি তো নইলে ধরে যায়। তো এখন গা হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে সন্ধে দিচ্ছি। তবে ঠাকুর ঘর আর পড়ার ঘর একই, একটাই ঘর আমাদের, ঠাকুর ঘর আর পড়ার ঘর। স্যার আসলে এই ঘরেই পড়াই, ওই জন্য আমাকে স্যার আসার আগেই সব কিছু সারতে হয় চটপট করে, যে স্যার চলে আসলে আবার আর ঢুকতে পারবো না, কেননা ওরকম স্যারের মাঝখানে কি আর পুজো করা যায় না, সন্ধে দেওয়া যায় না, গোপালের সেবা দেওয়া যায়। ওই জন্য আমি একদম সমস্ত কিছু স্যাররা আসার আগেই আমি সমস্ত কিছু করে ফেলি। আমি তো টাইমটা জানি যে এই টাইমটাতে আসে, তো ওই জন্য তো
স্যার আসার আগে আমি সব দিন প্রতিদিনই করে ফেলি। তবে রবিবারটা একটু টাফ হয়ে যায়। রবিবার তুতানেরও যেমন টিউশনি, বাবানেরও তেমন টিউশনি, আবার রূপ আসে রূপেরও তেমন টিউশনি, মানে তিনজনারই চারটে করে টিউশনি থাকে। মানে আমাকে ওদেরকে সার্ভিস দিতে দিতে আমার পুজো টুজো সব মাথায় উঠে, আর রাত্রি হয়ে যায় শুতে, সকালবেলা উঠতে ইচ্ছা করে না, খুব কষ্ট হয় রবিবার দিনটা। তো চলো বন্ধুরা, এখন ক্ষীরটা করি, ক্ষীরটা করে তারপরে হচ্ছে আবার আসছি তোমাদের সাথে, দেখাবো ক্ষীরটা কেমন হচ্ছে। চলো ব্যাক ক্যামেরায় ক্ষীরটা দেখাই তোমাদেরকে।
দেখো বন্ধুরা, গোপালের সেবা দিয়েছি, ক্ষীরটা তো করলাম, তোমাদেরকে দেখালাম। ক্ষীরটা করে সেবা দিয়েছি, গোপালের সেবায় তুলসীপত্র দিয়ে দিয়েছি, জলে তুলসীপত্র দিয়ে দিয়েছি। আর সেবা সন্ধ্যাবেলার সেবা দেওয়া হয়ে গেল। তো একটু কিছুক্ষণ থাকুক, 5 মিনিট, তারপরে হচ্ছে আমি গোপালের সেবা মানে প্রসাদ নামিয়ে তারপরে গোপালের সেবা। সন্ধ্যা টন্ধা দিয়ে কিছুক্ষণ বসেছিলাম, সন্ধ্যাবেলা একটু চা মুড়িও খেয়েছি। এবারে বসিয়ে দিয়েছি রাতের খাবারের ব্যবস্থা করতে। চলে এসেছি রান্নাঘরে, আর তেল দিয়ে দিয়েছি প্রেশারের মধ্যে। প্রেশারটাতেই মটরটা সিটি দিয়ে রেখেছি, অন্য একটা জায়গায় ঝুড়ির মধ্যে ঢেলে রেখেছি মটরটাকে। আর ভাবলাম আবার কড়াই কী লাগাবো, তাহলে এই প্রেশারটাতেই করে নিই। প্রেশারটা ভালো করে ধুয়ে, সুন্দর করে ধুয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে, হিং, সমস্ত কিছু দিয়ে এবারে মটর দিয়ে আলু দিয়ে সমস্ত মশলা দিয়েছি, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা কুচি, তারপরে মানে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে এটাকে এখন সুন্দর করে ভালো করে কষাবো। তো এটাকে ভালো করে কষিয়ে আবার দুটো সিটি মেরে দেবো। একটু কাঁচা লঙ্কা কুচি বেশি করেই দেবো, যাতে একটু কাঁচা লঙ্কার স্মেলটা থাকে এবং এটা গন্ধটাও বেশ সুন্দর লাগে। শুকনো লঙ্কা একটুখানি নাম মাত্রে দিয়েছি। আর এক হাতে মানে মটরটা কষাচ্ছি তো প্রেশারটা বারবার নড়ে যাচ্ছে। আরে বাবা, বুঝতে পারছো না, এক হাতে তো মোবাইল ধরে আছি, দুই হাতে আর মানে রান্না করব কি করে? প্রেশারের হাতলটা ধরতে হবে তো, প্রেশারকে একটু কানমলা না দিলে তো আর প্রেশার ঠিকভাবে বসে থাকবে না। এবারে প্রেশারের হাতলটা ধরে ভালো করে সুন্দর করে কষাতে হবে, তাহলেই না হবে। আর আমি তো ধরে আছি ফোন। এই দেখো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দেখেছো কতগুলো কাঁচা লঙ্কা দিলাম, খুব টেস্টি হবে ঘুগনিটা। শুকনো লঙ্কা একদম সামান্য একটুখানি দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কাটার পরিমাণটা বেশ দিলাম, প্রায় 5-6টা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম মটরের মধ্যে। তো এই ঘুগনিটা আমি একদম নিরামিষ করে করছি। আর দেখো কষিয়েও নিয়েছি, জলও দিয়ে দিলাম, এর মধ্যে হিং সম্বরা দিয়েছি, একদম নিরামিষ, এর মধ্যে না পেঁয়াজ না রসুন না কোনো কিছু। তো দেখো প্রেশার জ্বালিয়ে দিয়েছি, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি, আর প্রেশারে বসিয়ে দিয়েছি। এই যে এই ঝুড়িটাতে করে মটরটা ছেঁকে রেখেছিলাম জলটা, এখন প্রেশারে সিটি পড়ছে সুন্দরভাবে। আর এটা হয়ে গেলেই রাতের খাবার রেডি। রুটি তো করে দিয়েই গেছে গীতাদি, রুটি করাই আছে। তো এটা এখন হলে একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে ওদের দুই ভাইকে খেতে দিয়ে দেবো। আর তখন যে দেখেছিলে গোপালের ক্ষীরটা, তো রুটির সাথে ক্ষীরটা দেবো। এটা তো নিরামিষ ঘুগনি, গোপালের ভোগটা ওদের দিলে কোনো ব্যাপার না, কেননা এটা একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন গ্যাসে নিরামিষ করে করা হয়েছে। এর সাথে পেঁয়াজ রসুনের কোনো ঠেকা নেই, কোনো কিছু নেই। আর আমরা হচ্ছে পেঁয়াজ রসুনের কোনো কিছু ঠেকাই না। তো দেখো এই যে বাবা তুতানের মানে সিটিও পড়ে গেছে, আর খুলেও দিয়েছি। আর তুতান এখন খাবে রুটি দিয়ে, ওর খিদে পেয়ে গেছে, ও পড়তে গেছিলো, তো ওরই খাবার থালাটা সাজাচ্ছি।
কটা দিব? দুটো?
আর বাবান বললো একটু পরে খাবো, তো এই হচ্ছে ব্যাপার। তো ওর থালাটা সাজিয়ে তারপরে আবার বাবানকে দিব।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আজকে ওর বাবা নেই বাড়িতে, মানে বাইরে আছে। তো হচ্ছে আমরা তিনজন, তো আমরা তিনজন খেয়ে নেবো। আর দেখো এদিকে ঘুগনিটা ঢালাও হয়ে গেছে, বাবানকেও দিয়ে দিয়েছি, বাবানও খাচ্ছে, তুতানও খাচ্ছে। ওরা টিভি দেখতে দেখতে ওই ঘরে বসে খাচ্ছে। তো দেখো কি সুন্দর হয়েছে না, এটা কিন্তু একদম নিরামিষ, হিং সম্বরা দিয়ে, হিং, সাদা জিরে, শুকনো লঙ্কা এইগুলোই দিয়েছি, কোনো পেঁয়াজ রসুন কিন্তু নেই। নিরামিষ করে মটরের ঘুগনি করবে, দেখবে খুব সুন্দর লাগে খেতে, ভীষণ টেস্টি হয়। হ্যাঁ, এটার আলাদা টেস্ট আর পেঁয়াজ রসুন দেওয়ার আলাদা টেস্ট। তো যতটা পারি আমি নিরামিষ রান্নাবাড়ি করারই চেষ্টা করি। আর আমরা পেঁয়াজ রসুনটা একটু খুব কম খাই, পেঁয়াজ রসুনটা খুব বেশি খাই না, মানে রান্নাতে। এমনি কাঁচা পেঁয়াজ টেয়াজ যদি ওরা মুড়ি দিয়ে খেলো তো খেলো, না হলে কিন্তু আমরা রান্নাতে খাই না। তো চলো আর কি, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। তো এখনকার মতো tata and bye bye, good night.